রসুলপুর গ্রামে বসবাস করত এক মিসকে শিয়াল। মিসকে শিয়াল তার মেয়ে মিনা ও তার বউ শেফালি শিয়ালিনীকে নিয়ে বসবাস করত। মিনার মা মারা যাবার পর মিসকে শিয়াল আবার বিয়ে করে। এই যে মহারানী, রান্নাটা হলো?
আর একটু বাকি আছে মা, এক্ষুনি হয়ে যাবে।
বাকি? এখনো বাকি? আমার মেয়ে সেই কখন থেকে খালি পেটে না খেয়ে বসে আছে। হ্যাঁ রে মিনা, তুই তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারিস না?
প্রতিদিনই তো মা সেই তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, সেই ভোর 4টায় উঠে বাড়ির সকল কাজ করি।
এত বড় সাহস, আমার মুখের উপর কথা! তা বলি, সাপের পাঁচ পা দেখেছিস নাকি? হ্যাঁ, একদম কথা বলবি না, খাবার নিয়ে তাড়াতাড়ি ঘরে আয়। শেফালি শিয়ালিনী হলো ছুটকির সৎমা। ছুটকির মা মারা যাবার পর মিসকে শিয়াল শেফালি শিয়ালিনীকে বিয়ে করে আনে। কিন্তু বেশ কিছুদিন আগে মিসকে শিয়ালও মারা যায়। মিনাকে তার সৎ মায়ের অত্যাচার সহ্য করে দিন কাটাতে হতো।
মা, এই যে তোমাদের খাবার এনেছি, খেয়ে নাও তোমরা।
এতক্ষণে মহারানীর আসার সময় হলো। খালি পেটে থাকলে আমার যে পেটে ব্যথা করে তা কি তোকে রোজ রোজ বলে দিতে হবে, তাই না? তোর মাথায় কি একটা কথাও থাকে না? হ্যাঁ, তোকে কি আমি রোজ রোজ বলে দিব?
মা, কাকে কি বলছো? ওর মুখের মতো ওর মাথাটাও কুচকুচে, তাই তো ওর মাথায় কিছুই থাকে না।
ঠিকই বলেছিস টুম্পা, ওর মুখটা দেখতে কুচকুচে কালো, কি বিশ্রী দেখতে বাবা, ইয়াক থু, একদম ভালো লাগে না।
আমাকে দেখতে একদম বিশ্রী নয়, আমার মা বলেছে আমাকে দেখতে ওই আকাশে চাঁদের মতো। হ্যাঁ তাই তো, তোকে দেখতে ঠিক অমাবস্যা চাঁদের মতো।
আর মিনা শোন, এখানে দাঁড়িয়ে না থেকে পুকুর ঘাটে যা, পুকুর ঘাট থেকে কিছু বাসন মেজে পরিষ্কার করে নিয়ে আয়।
এরকম ভাবে বেশ কিছুদিন কেটে যায়। এরপর মিনা তার সৎ মায়ের কথা মতো পুকুর ঘাটে চলে আসে বাসন মাজার জন্য।
মা বেঁচে নেই বলে আমাকে এসব কাজ করতে হচ্ছে মুখ বুজে। সমস্ত কাজ করার পরেও ওরা আমাকে কত কথা শোনায়। আজ যদি আমার বাবা মা বেঁচে থাকতো তাহলে আমাকে এত কথা শুনতে হতো না। আমার আর ভালো লাগে না। বাবা মা, তোমরা কেন আমাকে তোমাদের সাথে নিয়ে গেলে না?
মিনা কালো হওয়ার কারণে তার সৎ মা ও সৎ বোন তাকে অনেক অত্যাচার করত, আর মিনা মুখ বুজে সবকিছু সহ্য করে নিত। এই মিনাকে নিয়ে হয়েছে আমার যত জ্বালা। সম্পর্কে তো ও আমার বড় মেয়ে। প্রতিবেশীরা শুধু আমাকে বলে আমি নাকি ওর ওপর অত্যাচার করি। তা অত্যাচার করব না তো কি করব? ও আমার সৎ মেয়ে, ওকে আমি কখনোই আমার নিজের মেয়ের মতো দেখতে পারবো না। সুযোগ পেলেই ওকে আমি বাড়ি থেকে বের করে দিব।
আমি এখন কোথায় যাব? আমার তো যাওয়ার মতো কোনো জায়গা নেই। বাবা মা, তোমরা আমাকে রেখে কেন চলে গেলে? হে আল্লাহ, তুমি আমাকে আমার বাবা মায়ের কাছে নিয়ে যাও। আমি আর এই পৃথিবীতে থাকতে চাই না। আমি আমার বাবা মায়ের কাছে যেতে চাই। <laughs>
এরকম ভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন মিনার হাত থেকে কিছু গরম পানি শেফালি শিয়ালিনীর গায়ে পড়ে যায়। ওরে বাবা রে, মেরে ফেললো রে! এই শয়তান মেয়ে আমার গায়ে গরম জল ফেলে আমাকে মেরে ফেললো রে। তুই আমাকে মারতে চাস তাই না? তুই তো অনেক খারাপ হয়ে গেছিস। তোকে আর আমি আমার বাড়িতে রাখবো না ডাইনি। তুই আমাকে মারতে চাস তাই না? তোকে আর আমি আমার বাড়িতে একদম রাখবো না, বের হয়ে যা তুই এখান থেকে। এরপর শেফালি শিয়ালিনী মিনাকে বাড়ি থেকে বের করে দেয়। এরপর অসহায় মিনা খালি হাতে বাড়ি থেকে বের হয়ে আসে। মিনা বাড়ি থেকে বের হয়ে এসে একটি পুকুর পাড়ে দাঁড়িয়ে কান্না করতে লাগলো। আর তখনই মিনার কান্না দেখে একটি পরী সেখানে উপস্থিত হয়।
কি হয়েছে মিনা, তুমি এখানে দাঁড়িয়ে এভাবে কান্না করছো কেন?
কে তুমি? আর তুমি আমার নাম জানলে কি করে?
আমি হলাম পরী, আমি সব জানি। এবার বলো, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছো কেন?
এরপর মিনা পরীকে সব ঘটনা খুলে বলে। আর সব কথা শুনে পরী বলে,
তুমি কেঁদো না মিনা, আমি তোমাকে সাহায্য করব। এই নাও, এই সাবানের পুকুরটা আমি তোমাকে দিয়ে দিলাম। এই পুকুরে তুমি যেই সাবানগুলি দেখতে পাচ্ছ ওগুলি সব জাদুই সাবান। এই সাবান দিয়ে তুমি গোসল করলে তুমি অনেক সুন্দর হয়ে যাবে মিনা। এখন আমি আসি মিনা।
এরপর জাদুই পরী সেখান থেকে চলে যায়। আর তারপর মিনা সেই পুকুরের সাবান গাছ থেকে একটি সাবান তার গায়ে লাগাতেই সে মুহূর্তের মধ্যে অনেক সুন্দর হয়ে গেল।
হ্যালো বন্ধুরা, আমাদের গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।